তোমার চারপাশে নীরবতা, কিন্তু ভেতরে বাজছে এক অদৃশ্য তরঙ্গ। Feel the fear, ride the wave. এটা bhootwave, ভয় যেখানে থামে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমাদের আজকের এই হরর এপিসোডটি শুনছেন আপনাদের সকল সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আমি আপনাদের সাথে আছি প্রান্ত চৌধুরী। তো যারা নতুন এসেছেন আজকে তাদের সবাইকে একটু বেশি ভালোবাসা জানাচ্ছি, কারণ আপনারা আমাদের পরিবারে আজকে নতুন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে আগামী সপ্তাহে আপনার এপিসোডটি, যে নতুন এপিসোড আসবে আমাদের, সেগুলো জানি মিস না হয়ে যায়। তো বন্ধুরা, আর দেরি না করে চলেন শুরু করে দিই আমাদের আজকের হরর এপিসোডটি। বাই the way, আমাদের আজকের ভূত ওয়েব সিরিজের এপিসোড নাম্বার হচ্ছে টুয়েলভ, আর আমাদের আজকের গল্পের নাম হচ্ছে মাথাহীন পথিক। তো চলুন আর দেরি না করে গল্প শুরু করা যাক। বাংলার গ্রামগুলোর একটা বিশেষত্ব আছে। দিনে যেমন শান্ত আর নিরীহ, রাতে তেমনই ভুতুড়ে আর রহস্যময়। কায়েমপুর নামের একটা গ্রাম আছে, যেখানে দিনের পর দিন একটা কথা লোকের মুখে মুখে ঘোরে। ধান ক্ষেতের ওই কাঁচা রাস্তা দিয়ে রাত বারোটার পর কেউ যেন না যায়, কারণ সেই পথে মাঝরাতে দেখা যায় এক অদ্ভুত পথিক। তার শরীরে ধুতি আর শাল, হাতে লণ্ঠন, কিন্তু তার মাথা নেই। গলার জায়গায় কেবল এক গভীর কাটা দাগ, যেখান থেকে শুকনো রক্তের কালচে দাগ বয়ে গেছে একেবারে বুক অবধি। লোকমুখে আরো শোনা যায়, প্রায় ত্রিশ বছর আগে এই রাস্তাতেই ঘটে এক ভয়ঙ্কর হত্যাকাণ্ড। সদাকার নামের এক ব্যবসায়ী রাতে কাফেলা নিয়ে ফিরছিলেন। ডাকাতেরা আক্রমণ করে, তার মালামাল লুটে নেয়, কিন্তু শুধু তাই নয়, তাকে নির্মমভাবে হত্যা করে, একদম মাথাটা কেটে নিয়ে যায়।
সেই দিন থেকেই নাকি সদাকার শান্তি পায়নি। তার দেহ মাটির নিচে গেলেও আত্মা আটকে আছে এখনো ওই পথেই। গ্রামের বয়স্ক লোকেরা বলে, মাঝে মাঝে দেখা যায় রাতের অন্ধকারে লণ্ঠনের আলো এদিক ওদিক দুলছে মাঠের চারপাশ দিয়ে। কাছে গেলে বোঝা যায় সে আলোটা আসলে আসছে মাথাহীন পথিকের হাত থেকে। গ্রামের মানুষরা ওই পথ একেবারেই এড়িয়ে চলে। সন্ধ্যা নামলেই ওই মাঠ ঘেঁষা রাস্তা একেবারে ফাঁকা হয়ে যায়। লোকেরা বলে, পূর্ণিমার রাতে তার হাঁটার শব্দ নাকি শোনা যায়, কখনো টুপ টাপ টুপ টাপ, আবার কখনো ভারী লোহা টেনে আনার মতো আওয়াজ হতে থাকে। যারা কৌতূহলবশত দূর থেকে দেখেছে তারা বলে, মাথাহীন পথিক হাঁটতে হাঁটতে থেমে যায়, তারপর বুকের ভেতর থেকে কর্কশ গলায় বলে ওঠে, আমার মাথা ফেরত দে, আমার মাথা ফেরত দে। কিন্তু সব ভয়ের মধ্যেই কেউ না কেউ থাকে যে মনে করে এসবই শুধুমাত্র একটা গল্প। সাজিদ গ্রামের এক যুবক, স্বভাবতই দুষ্টু আর সাহসী। রাতে চায়ের আড্ডায় বন্ধুদের বলল, ভূত টুত কিছু নাই, সব বুড়োদের বানানো গল্প, তাছাড়া আর কিছুই নয়। আজ রাতে আমি ওই পথ দিয়ে গিয়ে প্রমাণ করব যে সেখানে আসলে কোনো ভূত ফুত নেই। বন্ধুরা প্রথমে নিরস্ত করতে চাইল, কিন্তু সাজিদ এক রোখা বাজি ধরে বলল, যদি ভূত দেখি তাহলে আমি কাল তোমাদের পায়ে ধরে ক্ষমা চাইব। রাত ঠিক বারোটা, আকাশ ভরা মেঘ, মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানি। সাজিদ হাতে টর্চ নিয়ে রওনা দিল। বাতাস ভারী হয়ে আসছে, যেন চারপাশের শব্দ গিলে নিচ্ছে সবকিছু।
ধান ক্ষেতের ভেতর দিয়ে যখন রাস্তাটা ঢুকে গেল, হঠাৎ ঝিঝি পোকার ডাকও থেমে গেল। এক অদ্ভুত নীরবতা নেমে এলো চারিদিকে। সাজিদের বুক ধকধক করছে, কিন্তু সে হাঁটা থামালো না, সে অবিচলভাবে হেঁটেই চলল। রাস্তার বাঁক ঘুরতেই সাজিদ থমকে দাঁড়ালো। সামনে দাঁড়িয়ে আছে একজন মানুষ, শরীরে পুরনো ধুতি আর কাঁধে একটি শাল, হাতে লণ্ঠন, কিন্তু তার মাথা নেই। লণ্ঠনের আলোয় দেখা যাচ্ছে কাটা গলার জায়গাটা, যেখানে শুকনো রক্ত জমে আছে। বাতাসে ভেসে আসছে এক ধরনের দুর্গন্ধ, পচা রক্তের মতো। সাজিদের শরীর ঠান্ডা হয়ে গেল, টর্চের আলো কাঁপতে লাগলো। হঠাৎ সেই দেহটা ধীরে ধীরে এগোতে শুরু করলো। প্রতিটি পদক্ষেপে মাটিতে যেন ভারী কিছু চাপছে। সাজিদ কানে শোনা গেল বা শুনতে পেল বুকের ভেতর থেকে আসা গলা, ঠিক এরকম, তুই আমার মাথা দেখেছিস? সাজিদ ভয়ে পিছোতে লাগলো। দৌড়াতে চাইলেও পা যেন কাদায় আটকে গেল। পথিক হাত বাড়িয়ে দিল। তার হাত ঠান্ডা বরফের মতো। এক ঝটকায় সে সাজিদের টর্চ কেড়ে নিল। চারপাশ অন্ধকারে ঢেকে গেল, কেবল লণ্ঠনের হলুদ আলো জ্বলছে। অন্ধকারের ভেতর সাজিদ দেখতে পেল শত শত মাথা মাটির ওপরে গড়াগড়ি খাচ্ছে। কেউ একজন চিৎকার করছে, কেউ আবার নিঃশব্দে তাকিয়ে আছে তার দিকে। তারপর হঠাৎ সব মাথা একসাথে ফিসফিস করতে লাগলো, আমাদের মাথা ফেরত দে, আমাদের মাথা ফেরত দে, মাথা ফেরত দে। সাজিদের শরীর এই শব্দ শুনে অবশ হয়ে গেল। মনে হলো কারো অদৃশ্য হাত তার বুক চেপে ধরেছে। সকালে গ্রামের মানুষরা দেখতে পেল রাস্তার মাঝখানে পড়ে আছে সাজিদের স্যান্ডেল, ব্যাগ আর সেই টর্চ লাইটটি যেটা ভেঙে গিয়েছে। কিন্তু ছেলেটার আর কোনো খোঁজ নেই। মাটিতে দেখা গেল বড় বড় বিকৃত পায়ের ছাপ, সাথে লালচে দাগ যেন টেনে নিয়ে যাওয়া হয়েছে।
আজও পূর্ণিমার রাতে গ্রামের ওই পথে বাতাস হঠাৎ থেমে যায়, ঝিঝি পোকা চুপ করে যায়, আর তখনই লণ্ঠনের আলো দেখা যায় দুলতে দুলতে। লোকেরা বলে মাথাহীন পথিক নতুন শিকার খুঁজছে। যার সাথে দেখা যায় বা দেখা হয় তাকে হয় আর কখনো খুঁজে পাওয়া যায় না, অথবা শেষে শুধু একটাই শব্দ বাতাসে ভেসে আসে, আমার মাথা ফেরত দে, আমার মাথা ফেরত দে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের হরর পডকাস্ট। আশা করছি আপনাদের আজকের হরর পডকাস্টটা খুবই ভালো লেগেছে, কারণ আমার কাছেও আজকের হরর পডকাস্টটি অনেক ভয়ানক মনে হয়েছে পড়তে গিয়ে। আর যারা নতুন এসেছেন তাদের কাছে আবারও অনুরোধ করছি, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন, যাতে করে একটি সপ্তাহ আমাদের এপিসোডগুলো মিস না হয়ে যায়। আর আপনাদেরকে আরও একটি কথা জানিয়ে দিতে চাই, যারা নতুন এসেছেন আর যারা রেগুলার আমাদের স্টোরিগুলো শোনেন তারাও তো জানেনই, তারপর নতুনদের উদ্দেশ্যে বলতেই হচ্ছে যে আমাদের স্টোরিগুলো আপাতত সম্পূর্ণ কাল্পনিক, বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। এবং যদি যদি কারোর সাথে মিলে গিয়ে থাকে, কারো কোনো ঘটনার সাথে, তাহলে সেটা কাল্পনিক বা কাকতালীয় ছাড়া আর কিছুই নয়। তবে আমাদের প্রত্যাশাটা এমন যে আমরা ভবিষ্যতে সত্য ঘটনা অবলম্বনে আপনাদের কাছ থেকেই ইমেলের মাধ্যমে আমরা ঘটনাগুলো কালেকশন করব, তারপর সেই সত্য ঘটনা নিয়েই আমরা আমাদের এপিসোডগুলো সামনে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। আর আরেকটি কথা হচ্ছে, আমাদের চ্যানেলে আমরা কিন্তু শুধু হরর পডকাস্ট ছাড়ি এটা কিন্তু নয়, আমাদের চ্যানেলে আপনি চাইলে ভ্লগ ভিডিও যারা পছন্দ করেন তারা ভ্লগ ভিডিও দেখতে পারেন। তো অনেক কথা হয়ে গেল, ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে, কথা হবে আগামী এপিসোডে। আল্লাহ হাফেজ।